অনেকেই দুইতলা ফাউন্ডেশন দিয়ে গ্রামের ভিতর সুন্দর মানের তিন বেডরুম একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে এই দুইতলা ফাউন্ডেশনের একতলা বাড়ির ডিজাইনটা দেখতে পারেন। বাড়িটার টোটাল দৈর্ঘ্য ত্রিশ ফিট, প্রস্থ ত্রিশ ফিট। এই জায়গাটি টোটাল স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন নয়শো স্কোয়ার ফিট। দর্শক, নয়শো স্কোয়ার ফিট জায়গার ভিতরে কিভাবে আমরা এই ডিজাইনটি করেছি বা আপনারা এই ডিজাইনটি কিভাবে করবেন, কত টাকার মালামালের প্রয়োজন পড়েছে বাড়িটার টোটাল কাজের জন্য বা ফাউন্ডেশন থেকে বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ, টোটাল এই বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে বুঝে নিতে পারবেন। দর্শক, বারোটি কলম দিয়ে নির্মাণ করা এই বাড়িটা, বাড়িটার সামনের দিকে সিম্পল সাধারণ একটি দোতলা পোস্ট দেওয়া হয়েছে এবং বাড়িটার ভিতরে প্রবেশ করব, কোথায় কিভাবে আমরা এই ফ্লোর প্ল্যানটি করেছি টোটাল বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে বুঝে নিতে পারবেন। দর্শক, কম খরচে দুইতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটার টোটাল ছাদের নিচে পর্যন্ত কাজের জন্য খরচের প্রয়োজন পড়েছে মোট চোদ্দ লক্ষ আটানব্বই হাজার টাকা, প্রায় পনেরো লক্ষ টাকা। তো এই বাজেটের ভিতরে আমরা কিভাবে এই কাজগুলো করেছি আপনারা একটু দেখুন। এটা হলো ক্রাপচিকাল গেট। গেট দিয়ে বাড়িটার ভিতরেই ঢুকলেই দেখতে পাবেন সুন্দর মানের একটি ডাইনিং। ডাইনিংয়ের পিছন সাইডে পাবেন একটি বেডরুম, সামনের দিকে পাবেন দুইটা বেডরুম। এবং কোথায় কিভাবে আমরা রুমের সাইজগুলো করেছি আপনারা এই ভিডিওটির মাধ্যমে সমস্ত বিষয়টি ক্লিয়ারভাবে বুঝে নিতে পারবেন। দর্শক, বিল্ডিংয়ের পিছন সাইডে আছে একটি কিচেন এবং একটি টয়লেট, তো সেটা আমরা দেখব। প্রথমত ডান সাইডের এই সাইডে রয়েছে একটি মাস্টার বেডরুম, রুমের সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট। এই রুমের সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট। রুমের ভিতরে দুইটা জানালা। দর্শক, এখনও প্লাস্টার কাজ করা হবে, এই জন্য সমস্ত জায়গার মালামাল বের করা হবে এবং ছাদের নিচে বিম দেওয়া আছে সাত ইঞ্চি বাই দশ ইঞ্চি। এই রুম থেকে বের হলেই দেখতে পাবেন একটি টয়লেট। টয়লেটের সাইজ সাত ফিট বাই পাঁচ ফিট। দর্শক, টয়লেটের এখনও কাজ কমপ্লিট করা হয় নাই, বাড়িটার ছাদ দিয়ে বসবাস চলছিল, এখন প্লাস্টার কাজ করা হবে, সেই জন্য সমস্ত মালামাল সামগ্রী বের করে বিল্ডিংয়ের প্লাস্টার কাজ ধরবো, সেই জন্য আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করা হচ্ছে। এই সাইডে রয়েছে একটি কিচেন। কিচেনের সাইজ সাত ফিট বাই দশ ফিট। পিছন সাইডে এই কিচেনটা। দর্শক, আমরা যেভাবে কিচেনের ডিজাইনটি করেছি আপনারা ফলো করতে পারেন। তো এই রুম থেকে, এই কিচেন থেকে বের হলেই এখানে দেখতে পাবেন একটি সিঁড়ি রুম। এই সিঁড়ি রুমের জায়গা আছে সাত ফিট। তো সিঁড়ির ধাপগুলো করা হয়েছে ছয় ইঞ্চি করে, নিচেতে কার্পেট দেওয়া হয়েছে এবং এই রুমের সাইডেই পাবেন আরও দুইটা বেডরুম। প্রত্যেকটা সিঁড়ির ধাপের হাইট আছে ছয় ইঞ্চি, সঠিকভাবে দেখতে পারেন। দর্শক, এই বাড়িটা কমপ্লিট করতে খরচ যাবে মিনিমাম বিশ লক্ষ টাকা আপনি সব জায়গাতে টাইলস করলে। ফ্লোর ঢালাই কমপ্লিট। বাড়িটার টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে মোট চার টন। চার টন রড দিয়ে বাড়ির টোটাল কাজগুলো করা হয়েছে। দর্শক, এটা সামনের দিকের আরও একটি বেডরুম, দশ ফিট বাই চোদ্দো ফিট।
দর্শক, এই রুম থেকে বের হলেই দেখতে পাবেন অসংখ্য বড়সড় ডাইনিং। সিম্পল সাধারণ এই ডিজাইনটা করা হয়েছে, আপনারা দেখতে পারেন।